অবশ্যই ইটালিয়ান খাবার দুনিয়া জুড়ে প্রিয়। এর ইটালিয়ান পিৎজা এবং অত্যন্ত জনপ্রিয় খাবার যা সস্তা, সুস্বাদু এবং বিভিন্ন স্বাদে সংমিশ্রণ দিয়ে তৈরি। Pasta, lasagna, risotto, tiramisu, mozzarella cheese, tomato, olive oil, basil, garlic এগুলি ইটালিয়ান রান্নার মৌলিক উপাদান। আসুন আমরা ভিতরে অবস্থা দেখি, যা বার্কিং রোড ইউকের অবস্থিত ইটালিয়ান থেকে আগত বাংলাদেশি রেস্টুরেন্ট।
স্পাইসি।
তার সাথে আমরা কিছুক্ষণ কথা বলি এবং বিভিন্ন খাবার খাবার সম্বন্ধে জিজ্ঞেস করি। তারপরে ব্যবসা বাণিজ্য কিরকম চলছে?
আলহামদুলিল্লাহ, আপনাদের পাঁচজনের দোয়া বরকতে অনেক ভালো চলতেছে। আপনারা সবাই আইেন, দোয়া রইল সবার প্রতি, আসবেন। আমাদের পিৎজা মোটামুটি সবাই ভালো বলে।
আর আপনার কাস্টমারটা কখন বেশি থাকে?
বেশিরভাগ সন্ধ্যাবেলায় থাকে, দুপুরেও থাকে মোটামুটি, কিন্তু সন্ধ্যার পরে এই রেস্টুরেন্টটা পুরা ভরে যায়। পিছনে যে সুন্দর গার্ডেন আছে আমাদের, গার্ডেনটা পুরা ভরে। এখন তো সামার সিজন, সবাই পিছনে বইতে চেষ্টা করে আর পছন্দ করে, অনেক সুন্দর করে সাজাইছে। সবাই আসলে প্রশংসা করে আইসা এবং খাইয়া অনেক তৃপ্তি পায়। তাই মোটামুটি আলহামদুলিল্লাহ পাঁচজনের দেওয়া বরকতে আমাদের ব্যবসা অনেক ভালো।
কি কি খাবার তৈরি করেন আপনারা?
আমাদের মেন হলো পিৎজা শপ, Italian pizza, আর টোনার কাবাবটা খুব পরিচিত আমাদের, ফ্রেশ do থেকে বানানো হয়।
হুম, আচ্ছা
আর আছে লাজানিয়া, তারপরে পাস্তা, ইটালিয়ান পাস্তা, অনেক আইটেমের পাস্তা আছে আমাদের। তারপর বিভিন্ন ধরনের উইংস, বার্গার, অনেক কিছুই আছে।
আচ্ছা।
Pizza machine.
वो अच्छा देखो भाई, एक चीज, अच्छा चीज लगाओगी तो फिर थोड़ा टाइम लगेगा।
হোটেলের সাথে পিছনের অংশে গার্ডেনের মধ্যে
जैसा अच्छा लड़की शादी करोगे ना, उसको स्किन ज्यादा टाइम रहेगा। तुम अगर बुढ़ी को शादी करो, बुढ़ी को शादी करो तो स्किन कहाँ रहेगा?
বাঙালিদের বিভিন্ন অনুষ্ঠান, বিভিন্ন পার্টি, বিভিন্ন সেমিনার হয়। সুন্দর পরিপাটিভাবে সাজানো আছে।
सही कि नहीं बोलो?
এটা বুকিংয়ের ব্যবস্থা আছে। খুবই সুন্দর পরিবেশ, টিপটপ পরিবেশ।
जैसे हाँ, जैसे आपने कभी।